সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার। সুপ্রিয় দর্শক, আমি অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার নয় মাইলের গরুহাটে। সুপ্রিয় দর্শক, দেখবো আজকে গরু কত করে বিক্রি আছে। দর্শক দেখুন এই গরুটা কয় টাকা বাজার মূল্য চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয় টাকা চাচ্ছেন ভাই গরুটা?
কোনবে?
এইটাই সাদাটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন।
সাদাটা দেড় লাখ।
মার্শাল্লাহ, অনেক বড় গরু ভাই। দামটা হয়ে যাবে বাজারে?
হ্যাঁ, তিরিশ হাজার।
কত দাম হয়েছে ভাইয়া? একশো তিরিশ। সুপ্রিয় দর্শক, একে একে দেখাবো নয় মাইলের গরুর হাট। সুপ্রিয় দর্শক, আমরা আর একটা গরু দেখছি, লাল গরু, ব্র্যান্ডের গরু, সুন্দর গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
জি ভাই, বাবা
বাড়ির গরু না ব্যবসা গরু?
হ্যাঁ, বাড়ির গরু।
কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চা হচ্ছে এই লাল গরুটা। কালারটাও বেশ গোল্ডেন কালার। ভাই দামটা হয়েছে কি?
জি, দাম ভাই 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 পঁয়তাল্লিশ পর্যন্ত।
কত দাম হয়েছে ভাইয়া? পঁয়তাল্লিশ পর্যন্ত। ভাই ভাই ক্ষতি করে দিচ্ছে। সুপ্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখাবো নয় মাইলের সেই বিখ্যাত গরুর হাট। সাথে থাকবেন, একটু কষ্ট হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক একটা সুন্দর লাল গরু, অনেক মাংস আছে গরুটার গায়ে। কয় টাকা দাম চাই কথা বলবো গরুর মালিকের সাথে। বেশ সুন্দর গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বাড়ির গরু ভাই, কয় টাকা চাচ্ছেন ভাই?
এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই গরুটার দাম চা হচ্ছে। এটা অনেক একটা বড় গরু, এটা নয় মাইলের চুয়াডাঙ্গার গরুহাট। ভাই দামটা হয়েছে কত দাম হয়েছে ভাই?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। ঈদের আগে কি গরুটা হাটে নিয়ে এলেন আপনি? বাজার তো ভালো মনে হচ্ছে না, কি বলেন ভাইয়া আপনি?
এখনো বোঝা যাচ্ছে না।
এখনো বোঝা যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, তুলে ধরবো গরুর সুন্দর সুন্দর গরু, দেখাবো ভিডিও চিত্রের মাধ্যমে সেই বিখ্যাত নয় মাইলের গরুহাট। দর্শক, আমরা দেখছি একটা সুন্দর গরু, বেশ একটা ভালো লাল গরু। এই গরুটা আজকের বাজারে কয় টাকা দাম চাই আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। ভাই ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
কত টাকা চাচ্ছেন গরুটা?
এটা চাচ্ছি বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। যাইতেছে যাইতেছে কোনো যাইতেছে খাওয়ালি তাহলে অনেক টাকা আসবে এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমরা একে একে দেখবো গরু, সুন্দর সুন্দর গরু আজকে বাজারে দেখবো কয় টাকা দাম চাই। ভাই হ্যালো ভাইয়া, ভালো আছেন?
জি ভাই।
কয় টাকা আছেন ভাইয়া?
এ চাচ্ছি ষাট হাজার।
এক লক্ষ ষাট।
জি।
দর্শক, এই গরুটা আজকের বাজারে এক লক্ষ ষাট হাজার টাকা দাম চা হচ্ছে। ভাই দামটা হয়ে গেছে?
হ্যাঁ, দাম হয়েছে এই পঞ্চাশ ভাঙতে বলছে।
কত হয়েছে ভাইয়া? পঞ্চাশ ভেঙে দাম করতে পারছে, অর্থাৎ চল্লিশ পঁয়তাল্লিশই আছে। সুপ্রিয় দর্শক, আমার পেজটা অবশ্যই ফলো করবেন। আমি লিগালেই নতুন নতুন ভিডিও বানাই, আমি গরুর মালিকের সাথে কথা বলি, নতুন নতুন ভিডিও তৈরি করি, দেখাবো সুন্দর সুন্দর গরু। একটা আমি কালো গরু দেখছি, অনেক বড় গরু। ভাই ভালো আছেন? বাড়ি গরু না ব্যবসা গরু ভাই? কত চাচ্ছেন ভাইয়া?
এক লক্ষ ষাট হাজার। আজকে সব মালিক বাদে, মালিক মালিক গরু মালিককে পাচ্ছি, ব্যবসায়িক লোক পাচ্ছি না। গরুটার দাম হয়েছে কত আজকে বাজারে? পঁয়ত্রিশ চল্লিশ ভেঙে দাম হচ্ছে না ভাইয়া? দেখতেছে আপনার গরুটা? হ্যাঁ, দাঁত দাঁত ভেঙেছে? এখনো দাঁতই নেই। ভাই বাজার কেমন যাচ্ছে বোঝা আছে নাকি? ভাব বোঝা আছে না। সুপ্রিয় দর্শক, দেখাবো ঘুরে ফিরে নয় মাইল গরুর হাট। এই যে যেটা দেখলাম, এই যে ভিডিও করলাম, এই যে একটা কোরাস, দেশি কোরাস। ভাই ভালো আছেন? এটা কি একটা দেশি কোরাস?
হ্যাঁ, দেশি কোরাস।
কত চাচ্ছেন?
চাচ্ছে একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কাবো তো একেবারেই কাবো। দেখতেছে ভাইয়া? এখনো দাঁতই নেই। এই গরুটা লাস্ট আজকে বাজারে কয় টাকা দাম হয়েছে আপনার হাটে?
একশো পর্যন্ত দাম হয়েছে।
একশো পর্যন্ত দাম হয়েছে। গরুটা কত হলে ছাড়বেন?
একশো দশ হলে ছাড়।
একশো দশ হলে ছাড়ে। সুপ্রিয় দর্শক, আমি আছি চুয়াডাঙ্গা জেলার নয় মাইলের গরু হাটে, দেখাবো সুন্দর সুন্দর গরু। আসুন আমার সাথে আসুন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটা লাল রঙের গরু। এই গরুটা আজকের বাজারে কয় টাকা আছে আমরা কথা বলবো মালিকের সাথে। ভাই ভালো আছেন? কয় টাকা আছেন ভাইয়া?
চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো। দেখেন কি সুন্দর গরু। ভাই দামটা হয়েছে কি?
হ্যাঁ, দাম এই পঁচানব্বই।
কত দাম হয়েছে ভাই? পঁচানব্বই দাম হয়েছে। অনেক সুন্দর একটা গরু দেখলাম আমরা নয় মাইল চুয়াডাঙ্গা জেলার গরুহাটে। দর্শক, আপনাদের উৎসাহ পেলে আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবো আমি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।